Respected teachers, respected viewers, আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ মঙ্গলময় ঈশ্বরের পরম করুণায় আমিও ভালো আছি। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, একজন অটো চালক একজন প্রাথমিক এবং আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিক স্কুলের পার্শ্ব শিক্ষকের চেয়ে বেশি ইনকাম করে, তার প্রমাণ দেখাবো, তার ভিডিও দেখাবো। তো বন্ধুরা, আপনারা ফার্স্ট টু লাস্ট শেষ পর্যন্ত দেখবেন। আরেকটা রিকোয়েস্ট করছি, মাইসেলফ ইদ্রিস আলী শেখ চরম অসুস্থ, মানে অত্যন্ত শোচনীয় অবস্থা, ডান সাইড, ডান হাত ডান পা প্যারালাইজ, দু চোখের দৃষ্টিশক্তি একেবারে শেষের দিকে, 20% দৃষ্টিশক্তি অবশিষ্ট আছে, 20% দৃষ্টিশক্তি অবশিষ্ট আছে, আর 80% লস হয়েছে। ব্রেনে দুবার স্ট্রোক হয়েছে, ব্রেন স্ট্রোক, চোখে দেখতে পাই না। তো লিভার, কিডনি বা বৃক্ক এগুলো কাজ করে না ঠিকঠাক, পা ফোলে, মানে নানাবিধ সমস্যায় জর্জরিত, চিকিৎসা খরচ চালানো সম্ভব নয়। তাই আপনাদের কাছে নিবেদন, আপনারা এখনও পর্যন্ত যারা ডোনেট করেননি তারা অবশ্যই, অতি অবশ্যই, অতি শীঘ্রই কিছু ডোনেট করবেন। যারা অন্য ইনকাম আছে, যাদের অন্য ইনকাম আছে, পার্শ্ব শিক্ষকতা ছাড়া অন্য ইনকাম আছে, তারা অবশ্যই এই মাসের মধ্যেই, ডিসেম্বরের মধ্যেই অনুদান পাঠান। ফোনপে নাম্বার 8167293640। ফোনপে নাম্বার 8167293640। যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাবেন ভিডিওতে, সেটা আমার ফোনপে নাম্বার। আর এক ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার 0330010199124, 0330010199124। আর আইএফএসসি কোড বড় হাতের PUNB, PUNB বড় হাতের 0033020। আইএফএসসি কোড বড় হাতের PUNB 0033020। তো এই ফোনপে এবং অ্যাকাউন্ট নাম্বারে আপনারা অবশ্যই, অতি অবশ্যই অনুদান পাঠাবেন। আপনার অনুদানের উপরেই নির্ভর করবে আমার জীবন। আমি মৃত্যু পথে যাত্রী, তাই আপনারা অবশ্যই কৃপা করে, দয়া করে অবশ্যই পাঠাবেন। তো বন্ধুরা, পার্শ্ব শিক্ষকের থেকে আর এই ভিডিওটি সমস্ত হোয়াটসঅ্যাপ আর ফেসবুক গ্রুপে শেয়ার করবেন। অবশ্যই বন্ধুরা শেয়ার করবেন, শেয়ার করতে কোনো পয়সা কড়ি লাগে না। তো বন্ধুরা, একজন পার্শ্ব শিক্ষক আপার প্রাইমারি বা প্রাইমারি, তার ইনকাম একজন অটোওয়ালা টোটোওয়ালার থেকেও কম, অনেক কম। এই ইনকামে চলবে কী করে? তো দেখুন অটোওয়ালার ইনকাম, শুনুন তার মুখে। এরপর
সেদিন 500।
আবার 11 কোনদিন 11 টাকা হয়েছে, আবার 11 টাকা হয়েছে।
হ্যাঁ, কালকে একটা ভাড়া ছিল কৃষ্ণনগর, 500 টাকা হইলো এক টিকিট।
আচ্ছা, একটি 500, তারপর
হ্যাঁ, ওই হাটে নিয়ে গেলাম। তারপরে তারপরে একটা ভাড়া হলো ইতে, ওই ভাত গাছি।
ভাত আছে,
হ্যাঁ, ওখানে 400 হলো, 900 আর 200 টাকায় যে ঘুরলাম, হয়ে গেল।
তাহলে 4 5 900, যে 1100, তাহলে 1100 টাকা একদিন হলো।
হ্যাঁ,
আর এমনি 500-600 টাকা হয়।
এমনি 500 টাকা।
তুই তো চাপড়ালে চাস টুকটুকে,
এইটুকুনি ঘুরে আমি কোন জায়গায় যাই না।
এই ওই শ্রীনগর শ্রীনগর ঘোরাফেরা করিস।
শ্রীনগর চাপড়া, শ্রীনগর চাপড়া, এইটু ঘুরে যাও, গাড়ি ঢুকতে যাবে না তো।
তো বন্ধুরা দেখলেন একজন অটোওয়ালা, সে লেখাপড়ায় যায় না, অটো চালিয়ে সর্বোচ্চ 1100 টাকাও ইনকাম করছে। আর আমরা আপার প্রাইমারিতে 500 টাকা ইনকাম করতে পারলাম না। এটা আমাদের মানে এতটাই আমরা অসহায়, এতটাই আমরা বঞ্চিত, এতটাই আমরা অধিকারহীন, একবার চিন্তা করে দেখেন। আমাদের কি করতে হবে? আমাদের ভাতা বৃদ্ধি করতেই হবে 2025 সালের মধ্যে। তার জন্যে ওই যে বঞ্চিত শিক্ষক সমিতি ব্যানারে যে দৃষ্টি আকর্ষণ সভা হচ্ছে, এটা মানবিক মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য আমাদের উঠে পড়ে লাগতে হবে এবং সমস্ত শিক্ষক শিক্ষিকাকে পথে নামতে হবে। পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, মাদ্রাসা, পৌরসভা, স্পেশাল এডুকেটর, শিক্ষক বন্ধু সকলকেই পথে নামতে হবে। যদি ভাতা বৃদ্ধি করতে চান, হোয়াটসঅ্যাপ ফেসবুক দেখে বা কমেন্ট করে বা লিখে কখনোই ভাতা বৃদ্ধি হবে না। ভাতা বৃদ্ধি করতে গেলে পথে নামতে হবে, রাজপথে যেতে হবে। রাজপথই হচ্ছে আমাদের মেন জায়গা, ওখান থেকেই আমাদের বাধা বৃদ্ধি করে আনতে হবে। না সরকার বিরোধিতা নয়, সরকারের সাথে থেকে সরকারের কাছে সরকারের দৃষ্টি আকর্ষণের জন্যে আবার যে দৃষ্টি আকর্ষণ সভা হবে আমাদের, তখন সবাইকেই যেতে হবে, কেউ বাদ যাবেন না। প্রত্যেকেই আপনারা অংশগ্রহণ করুন এবং সরকারপন্থী সংগঠন তারাও সরকারের সাথে যোগাযোগ করুক। প্রতিনিয়ত প্রতিনিয়ত যোগাযোগ রেখে সরকারের কাছ থেকে বাধা বৃদ্ধি করে নিয়ে আসতে হবে। তাছাড়া এই শিক্ষক সমাজ কিন্তু আমাদের মতো মৃতপ্রায় প্রাণীতে পরিণত হবে, তাছাড়া কোনো পথ নেই। তো বন্ধুরা, বেশি বলবো না, আপনারা বোঝেন, শুধু একটু হাতটা বাড়ান। আমি দিশানি শেখ এত অসুস্থ হওয়া সত্ত্বেও যদি যেতে পারি, আপনারা কেন নয়? তাই সকলকেই যেতে হবে। আর বন্ধু, ভিডিওটি সমস্ত গ্রুপে শেয়ার করবেন, সকলে দেখুক, সকলের মধ্যে উদ্দীপনা উদ্যোগ আসুক। আর অবশ্যই কেউ খালি হাত যাবেন না, আমার জন্য অবশ্যই কিছু করবেন। সকলেই উন্নতি করছি। 100-200 দিলে কেউ ফকির হবেন না বা না দিলে কেউ বড়লোক হবেন না। তাই অবশ্যই একটু সবার দিকে তাকাবেন। বা ধন্যবাদ।